আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসছি। তো এখন হচ্ছে দুপুর হয়ে গেছে আর কি, 12টা বেজে গেছে। তো আজকে একটু দেরি হয়ে গেছে সব কিছু আর কি কাজ সারতে, কারণ এখন হচ্ছে ঠান্ডার দিন, আর ঠান্ডার দিনে সকালের দিকে তো ঠান্ডা পানি নাড়তে একদমই মন চায় না। তো এদিকে আমি অনেকগুলো জামা কাপড় আর কি জমা ছিল সেগুলো আর কি ওয়াশ করতে দিচ্ছি। আর আপনাদের ভাই আজকে একটু আমার বাবার বাসায় যাবে, এজন্য আর কি অতটা প্যারা নাই, কারণ ও বাসায় থাকলে হয় কি যে দুপুরে রান্নাটা আমার 1টা 1:30টার মধ্যে কমপ্লিট করতে হয়, কিন্তু আজকে যেহেতু দুপুরে খাবে না এজন্য আর কি একটু দেরিতে আর কি কাজে যাচ্ছি। তো আমার কথার মাঝে ভুল ত্রুটি হয়ে গেলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যেসব আপু ভাইয়ারা আমার ভিডিওটি পেজ থেকে দেখতেছেন তারা আমার পেজটি ফলো করে রাখবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো এর মধ্যে আমারও যাওয়ার কথা ছিল, হচ্ছে সাফওয়ান সাফাত আমি আপনাদের ভাইয়া সবাই যাব। পরে সিদ্ধান্ত হলো যে না আমি যাব না, কারণ সাফওয়ানের পরীক্ষা চলছে আর অঙ্ক পরীক্ষা রবিবারে, এজন্য বললাম যে তুমি যাও, আমরা হচ্ছে পরে যাব আর কি। এজন্য আরও আর কি কাজটা করতে দেরি হয়ে গেছে। একবার ভাবছিলাম যাব, আবার ভাবছিলাম যাব না, আসলে টানাপোড়েনের মধ্যে ছিলাম, এজন্য আর কি দুপুরে রান্নাটা করতে দেরি হয়ে গেছে। এখন কিন্তু আপনাদের ভাইয়া বের হয়ে চলে গেছে, ওকে বিদায় দিয়ে তারপরে যে কাপড় চোপড়গুলো ওয়াশ করতে দিয়ে এখন হচ্ছে রান্নাঘরে চলে আসছি দুপুরে রান্না করতে। তো আজকে আমি আমার পছন্দ মতো রান্না করতেছি। আসলে আপনাদের ভাইয়া মাংস বলেন তারপরে সবজি তরকারিতে বলেন একটু ঝোল টাইপের খেতে পছন্দ করে, আর আমি একটু মাখো মাখো টাইপের পছন্দ করি। এর আগে কিন্তু বলছিলাম আপনাদের, এর আগে যারা ভিডিও দেখছেন অবশ্যই জানেন। তো আজকে ভাবছি যে আপনাদের ভাইয়া যেহেতু থাকবে না আর হচ্ছে এটাই সুযোগ, এজন্য আজকে আমি একদম মুরগির মাংসটা একদম হচ্ছে কষা কষায় রান্না করব, কোনো রকম বেশি ঝোল থাকবে না, হালকা ঝোল থাকবে আর কি। তো একদিকে আমি হচ্ছে মাংস বসিয়ে দিয়েছি, আর প্রেশার কুকারে মাসকালের ডাউল আর লাউ দিয়ে সিদ্ধ করে নিয়েছি, সেটা ঘন্ট করব। তো তেলে দেওয়ার জন্য পেঁয়াজ আর রসুন কুচি করে কেটে তেলের উপরে একটু নেড়ে চেড়ে নিচ্ছি, আর সাথে জিরা ফোড়ন দিয়ে দিব। তো মাংস কষিয়ে এখন আলু দিয়ে দিয়েছি, কারণ বাচ্চারা তো আলু ছাড়া মাংস খেতে চায় না, এজন্য আর কি অল্প করে 3টা আলু দিয়েছি, ছোট ছোট সাইজের আর কি।
আর এদিকে যে আমার ডাউলটা তেলে দেওয়া হয়ে গেছে, এখন হচ্ছে আমি নামিয়ে নেব। আর এইভাবে কিন্তু ডাউল দিয়ে আর লাউ দিয়ে রান্না করলে খেতে বেশ মজা হয়। আর শীতকালে তো লাউ খেতে খুবই ভালো লাগে গরমে থেকে, আর এখন তো সব সময় লাউ পাওয়া যায়। তো এদিকে আমার মাংস কষানো হয়ে গেছে, তারপরে আমি এই যে পানি দিয়ে দিয়েছি সিদ্ধ হওয়ার জন্য। আর সাফাতের জন্য একটা ডিম পোস্ট করে নিলাম, ও ডিম দিয়ে ভাত দিয়ে খাবে আর কি। সকাল থেকে তেমন কিছুই খায়নি। আর এদিকে আমি ডাউলটাও নামিয়ে নিয়েছি। এই যে আমার মাংস রান্না হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন যে খুব একটা ঝোল রাখি নাই। আর যতটুকু ঝোল আছে সে ঝোলটা কিন্তু আলুতে চুষে নেবে, আরও কমে যাবে। আর আজকে আমার রান্না করতে করতে প্রায় 2:30 বেজে গিয়েছিল। আসলে একদম মাথা পাগল হয়ে গিয়েছিল যে কখন দুপুরে রান্না সারবো। তো দুপুরে গোসল না করে আগে খেতে বসে গিয়েছিলাম, কারণ অনেকটা লেট হয়ে গিয়েছিল। আর হচ্ছে আমি সাধারণত আপনার ভাইয়ার সাথেই দুপুরে খাই 1:30 থেকে 2টার মধ্যে। যেহেতু 2:30 বেজে গিয়েছিল, খিদাও লেগে গিয়েছিল, এজন্য বড় ছেলে আর আমি খেতে বসে গিয়েছি। আর হচ্ছে ছোট ছেলে ঘুমাচ্ছে। এই যে দেখতেই পেয়েছেন কিন্তু যে আমার ছেলে কতটা আলু পছন্দ করে, ওকে আলু দিয়েছি, তারপরে ও বাটি থেকে আলু উঠিয়ে নিচ্ছে। তো এখন সন্ধ্যার আগ দিয়ে ছাদে এসেছি। আসলে অনেক দিন ধরে ছাদে আসা হয়নি, কারণ ছেলেকে পড়াতে বসাইতে হয়, একদমই সময় পায় না। আজকে যেহেতু শুক্রবার, এর জন্য ভাবছিলাম যে একটু ছাদে থেকে ঘুরে আসি। তো এই যে ছাদে টমেটো গাছে টমেটো ধরছে, খুবই ভালো লাগতেছিল। আর আমি এখন হচ্ছে এখানে এক বাটি শর্ট ছিল, সেই শর্টটাকে ব্লেন্ডার করে উপরে যে মাখনটা সেটা দিয়ে আমি ঘি বানিয়ে নিচ্ছি। তো এক বাটি সরে কতটুকু ঘি হয় আপনাদেরকে দেখাবো। এই যে ঘি বানানোর পরে দেখাচ্ছি এতটুকু হয়েছে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।